কার্তিক মাসের পূর্ণিমা শুভ তিথিতে দীপাবলির কম বেশি এক পক্ষকাল পর অর্থাৎ পনেরো দিন পর দেব দীপাবলি বা দেব দিওয়ালি অনুষ্ঠিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই তিথিতেই শিব ত্রিপুরাসুর রাক্ষসের বধ করেছিলেন। ভগবান শিব দ্বারা ত্রিপুরাসুর রাক্ষসের বধ জয়ের কারণে দেবতারা দীপ জ্বালিয়ে উৎসবে মেতে ওঠেন। বিশ্বাস অনুযায়ী এদিন সমস্ত দেবদেবী স্বর্গ থেকে নেমে আসেন এবং গঙ্গা তীরে প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উদযাপন করেন। ভগবান নীলকণ্ঠ মহাদেব ত্রিপুরারি রূপ ধারণ করে একটি মাত্র তীর দিয়ে তিন রাক্ষস যথা বিদ্যুন্মালী, তারকাক্ষসুর, কমলাক্ষসুরকে বধ করেছিলেন এবং সৃষ্টিকে বাঁচিয়েছিলেন ও সুখ শান্তি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এই জয় ও আনন্দের উদযাপনেই দেবতাদের দীপাবলি পালিত হয়। ঐতিহাসিক বারাণসী শহর বেনারস বা কাশীধামে এই দেব দেওয়ালি উৎসব বা দেব দীপাবলি উৎসব প্রতি বছর যারপর ন্যায় আড়ম্বরের সহিত উদযাপিত হয়ে থাকে। অপূর্ব আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে গোটা শহর, প্রতিটি বাড়ি, রাস্তা, মন্দির, ঘাট সব। গঙ্গার ঘাটগুলি প্রদীপের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। শহরের প্রতিটি চত্বর মুখরিত হয়ে ওঠে আনন্দ উৎসবে। গঙ্গাবক্ষ থেকে প্রদীপ প্রজ্বলিত ঘাটগুলির অপরূপ অনবদ্য শোভা বা দৃশ্য অবর্ণনীয়। নৌকা থেকে গঙ্গা আরতির অপূর্ব দৃশ্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সহস্র প্রদীপের আলোয় গঙ্গায় জলে প্রতিফলিত হয়ে জলরাশি সোনালি রূপ ধারণ করে। এ দৃশ্য সততই মনোমুগ্ধকর। বারাণসীতে অপূর্ব সন্ধ্যা আরতির পর শুরু হয় আকাশে আতশবাজির আলোর খেলা, বাজির শো। লক্ষ তারার মতো সমস্ত ঘাট প্রদীপের মালায় আলোয় সজ্জিত, তার মধ্যে আকাশে আলোর রোশনাই। এছাড়াও একটি ঘাটে লেজার শো হয়, সেটিও অনবদ্য। কাশী করিডোরের শোভা এ সময় অবর্ণনীয়। বেনারস ছাড়াও অত্যন্ত সমারোহ ও উদ্দীপনার সঙ্গে যেখানে দেব দীপাবলি পালিত হয় সেটি হল উত্তরাখণ্ডের দেবভূমির পবিত্র হরিদ্বার। কার্তিক পূর্ণিমা উপলক্ষে সহস্র মানুষ সেখানের হরকি পৌড়িতে যান, গঙ্গায় স্নান করেন এবং ভগবান বিষ্ণু, শিব ও মা গঙ্গার পুজো করেন। বারাণসী এবং হরিদ্বার ছাড়াও অযোধ্যাতেও মহা ধুমধামের সহিত দেব দীপাবলি পালিত হয়। সরযূ নদীর ঘাট এবং প্রায় নবনির্মিত রাম মন্দির প্রাঙ্গণে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়। বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়।
বারাণসী, হরিদ্বার, অযোধ্যা ছাড়াও দেশের আরও বহু স্থানে, বিশেষত গঙ্গা তীরবর্তী বেশ কিছু স্থানে ধুমধামের সহিত দেব দীপাবলি উৎসব পালন করা হয়। গঙ্গা নদী ছাড়াও অন্যান্য কিছু নদীর তীরেও ইদানীং দেব দীপাবলি উৎসব পালন করা হচ্ছে।
ভগবান মহাদেবের দ্বারা ত্রিপুরাসুর রাক্ষসের বধের জয় হিসেবেই দেব দীপাবলি উৎসবের সূচনা হলেও এই দিনটির আরও কিছু তাৎপর্য রয়েছে। যেমন কার্তিক পূর্ণিমার এই বিশেষ দিনেই দেব সেনাপতি কার্তিকের জন্ম হয়েছিল। এছাড়াও ভগবান বিষ্ণু তার প্রথম অবতার অর্থাৎ মৎস্য অবতারেই এই দিন আবির্ভূত হয়েছিলেন। দেব দীপাবলি তিথিতে স্নান, দান, পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রানুযায়ী এদিন কিছু বিশেষ রীতি পালনে দেবতাদের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। জীবনের একাধিক সমস্যার সমাধান হয়, ধনসম্পদ ও সুখ সমৃদ্ধির বৃদ্ধি হয়। এদিন প্রদোষে প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। কার্তিক পূর্ণিমায় অর্থাৎ দেব দীপাবলির দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। গঙ্গা বা যে কোনো নদীতে প্রজ্বলিত প্রদীপ ভাসানোও ততোধিক পুণ্যের, যা যজ্ঞের সমান ফললাভ দেয় বলেই বিশ্বাস করা হয়। এই বিশেষ দিনে বাড়ির তুলসী গাছ পুজো করলে ভগবান বিষ্ণুর কৃপালাভ করা সম্ভব। বিষ্ণু তথা নারায়ণের ছবি বা মূর্তিতে তুলসী পাতা নিবেদন করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর দোরে বিভিন্ন কোণে এবং ঠাকুরের স্থানে প্রদীপ জ্বালানো খুবই শুভ। এদিন মূলত ভগবান শিব, বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়। বিষ্ণু নাম জপ করলে জীবনের নানা বাধা কেটে যায় ও সৌভাগ্য, সুখ, শান্তির প্রাচুর্য ঘটে বলেই বিশ্বাস করা হয়।
তাই পবিত্র কার্তিক পূর্ণিমা কেবল একটি তিথি নয়, এটি এক আলোকযাত্রা। যেদিন প্রথম শিখ ধর্মগুরু গুরু নানকজির জন্মজয়ন্তী, হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের মহারাস লীলার উৎসব এবং ভগবান মহাদেবের ত্রিপুর বিজয়ের কারণে ত্রিপুরারি পূর্ণিমা অর্থাৎ দেব দীপাবলি। তাই ভক্তির, জ্ঞানের ও শক্তির এক মহামিলনের তিথি এটি।